আমরা সকলেই কমবেশ কান্না করি, রোনাজারি করি। আমার আপনার কান্নাটা যেন প্রকৃত অর্থে কান্না হয়, আমার আপনার কাদা এবং রোনাজারি যেন একমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলার জন্যই হয়। সূরা নজমের তেতাল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ও আন্নাহু হুয়া আদহাকা ও আবকা, আমি আমার বান্দাদেরকে হাসাই, আবার আমি আমার বান্দাদেরকে কাঁদাই। সূরা তাওবার বিরাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফালিয়াদহাকু কলিলাউ ওয়ালিয়াবকু কাসীরা, আমার গোলাম, দুনিয়াতে আমি আল্লাহ তাআলা তামাশা করার জন্য তোমাদেরকে পাঠাইনি, বেশির থেকে বেশি মরণের কথা স্মরণ করে আলমে বরজখের ভয়াবহ শাস্তির কথা ফিল করে এবং আমি রব এবং আমার হাবিবে কিবরিয়ার মহব্বতের বশবর্তী হয়ে বেশির থেকে বেশি কান্না করার জন্য আমি তোমাদেরকে পাঠাইছি, হাসার জন্য আমি তোমাদেরকে পাঠাইনি। বিখ্যাত হাদিসের কিতাব আসাহুল কুতুবি বাদাল কিতাবি আস সহিহুল ইমামিল বুখারী, কোরআনে হাকিমের পরে সবচেয়ে বিশুদ্ধতম গ্রন্থের নাম বুখারী। বুখারী শরীফের এক জিরো চার চার এক হাজার চৌচল্লিশ নম্বর লম্বা একটা হাদিস। ফা খতাবান নাসা ফা হামিদাল্লাহ, এটা ইসলামী মাহফিল, মেহেরবানি করে কথা বলবেন না, একটু খেয়াল করে শোনেন, আমরা তো অল্প সময় আলোচনা করব। ফা খতাবান নাসা ফা হামিদাল্লাহ ওয়া আসনা আলাই ফাকালা ইয়া উম্মাতা মুহাম্মাদিন ওয়াল্লাহি লা তা'লামু মা আ'লামু লা দহিকতুম কলিলা ওয়ালা বাকাইতুম কাসীরা। আমার এবং আপনার পেয়ারা হাবিবে কিবরিয়া একদিন খুতবা প্রদান করলেন, ফাহামিদ আল্লাহ ও আসনা আলাই, আল্লাহ তাআলার তাহমিদ করলেন এবং তাসনিস করলেন, প্রশংসা করলেন। ফাকালা, অতঃপর বললেন, ইয়া উম্মাতা মুহাম্মাদিন, হে উম্মতে মুহাম্মাদিয়া, আল্লাহি, ওই আল্লাহ তাআলার জাত আর জালালের কসম করে বলি, লাউ তা লামুনা মা আলামু, আমি পয়গম্বর যা জানি তোমরা যদি তা জানতে, লা দহিকতুম কলিলা ওয়ালা বাকাইতুম কাসীরা, আমার উম্মত, নিখিল এই ভুবনে তোমরা হাসতে কম, কান্না করতে অনেক বেশি। তাহলে কোরআনে হাকিমে আল্লাহ তাআলা আমাদেরকে কম হাসার কথা এরশাদ করেছেন। বুখারীর বর্ণনায় আল্লাহ রসুল আমাদেরকে কম হাসার কথা বললেন। আল্লাহ এবং তার রসুল কম হাসার কথা কেন বললেন? তাফসিরুল আয়াত বিল হাদিস আও তাও আও তাওজিহুল হাদিস বিল হাদিস, এই আয়াতের ব্যাখ্যা আমরা আরেকটা হাদিস শুনব, বা বুখারীর এই বর্ণনার ব্যাখ্যা আমরা আরেকটা হাদিস, তিরমিজি শরীফের দুই হাজার তিনশত পাঁচ নম্বর হাদিস। হাদিস বর্ণনাকারী সাহাবীর নাম রইসুল মুহাদ্দিসিন হযরত আবু হুরায়রা। তিনি বলেন, মাই ইয়াখুযু আন্নি হা উলাইল কালিমাত ফায়ালামু বিহিন্না ওয়া ইউআল্লিমুহুন্না মা ইয়ামালু বিহিন্না। আল্লাহ রসুল বললেন, আমার সাহাবীরা, এই মুহূর্তে আমি তোমাদেরকে খুবই ইম্পর্টেন্ট এবং দামি পাঁচটি কথা বলতে চাই। তোমাদের মধ্য হতে এমন কেউ আছে যে এই দামি পাঁচটি কথা নিজে সংরক্ষণ করবে এবং এই কথাগুলোর উপরে নিজে আমল করবে, অন্যদের পর্যন্ত পৌঁছে দিবে, যাতে করে এই কথাগুলোর উপরে তারাও আমল করতে পারে। কুলতু আনা ইয়া রসুল আল্লাহ, হজরতে আবু হুরায়রা বললেন, হে আল্লাহ রসুল, ওই পাঁচটি দামি এবং ইম্পর্টেন্ট কথা আপনি আমাকে বলেন, আমি ওই কথাগুলো নিজে আমলে আমি রূপান্তরিত করব, ওই কথাগুলো সংরক্ষণ করব এবং অন্যদের পর্যন্ত আপনার এই দামি পাঁচটি কথা আমি পৌঁছে দিব। কলা ফাআখাযা বিয়াদি ফাআদ্দা ফিহা খামসান। হযরতে আবু হুরায়রা বলেন, আল্লাহ রসুল আমার হাত ধরলেন, ফাআদ্দা ফিহা খামসান, অতঃপর আল্লাহ রসুল পাঁচটি দামি এবং ইম্পর্টেন্ট কথা গণনা করে করে বললেন। যেই পাঁচটি দামি কথা আল্লাহ রসুল সাহাবাদেরকে শোনাইলেন এবং সাহাবাদের মাধ্যমে আমাদের পর্যন্ত কথাগুলো পৌঁছে দিলেন, ওই পাঁচটি দামি কথাগুলোর মধ্য থেকে সর্বশেষ কথাটা হলো, ওয়ালা তুকসিরি দেহকা ফাইন্না কাসরতাত দেহকে তুমিতুল কলবা। আল্লাহ রসুল আবু হুরায়রাকে বললেন, আবু হুরায়রা, পৃথিবীতে বেশি হাসাহাসি করবা না, তাছাড়া আল্লাহ তাআলা তোমাদেরকে হাসাহাসি করার জন্য পাঠায় নাই। কারণ হলো বেশি হাসাহাসি করলে এই দিলটা মরে যায়, এই কলবটা শক্ত হয়ে যায়। এজন্যই দেখা যায় যারা রিজার্ভ টাইপের হয় আর কথাবার্তা কম বলে, ওদেরকেই তাহাজ্জুদের জায়নামাজে কান্না করতে দেখা যায়, রুকুর হালাতে ওদেরকে কান্না করতে দেখা যায়, লম্বা লম্বা রুকু করতে দেখা যায়, লম্বা লম্বা সেজদা করতে দেখা যায়। ইশরাকের মুসাল্লা অন্য অন্য তুলাবা এজাম মাদ্রাসার গেটের বাহিরে চলে যায় প্রাসঙ্গিক নাস্তা খাওয়ার জন্য। আর আমাদের এই ইদারাগুলোতে এমন কিছু ছাত্র আমরা খুঁজে পাই, নাস্তার ওই টাইমটা নাস্তা না খেয়ে ইশরাকের মুসাল্লায় দাঁড়িয়ে যায়, দোয়ার মধ্যে কান্না করতে দেখা যায়। মেরে মোহতারাম দোস্ত আর বুজুর্গ, তো আল্লাহ রসুল বলেন আমার উম্মতেরা বেশি হাসবা না, কারণ হাসাহাসি করার জন্য আর রোম তামাশা করার জন্য ষাট থেকে সত্তর বছরের হায়াতে জিন্দেগি উম্মত তোমাকে দান করা হয় না। আখেরাতের জিন্দেগি দামি বানানোর জন্য আল্লাহ তাআলা তোমাদেরকে হায়াত নামক এই মহা দৌলত দান করছেন। তাহলে বেশি হাসা যাবে না, কারণ বেশি হাসাহাসি করলে অন্তরটা শক্ত হয়ে যায়, আর হাসাহাসি কম করলে আর আল্লাহর মহব্বতে নবীজির ভালোবাসা কান্নার এহতেমাম করতে পারলে কলবান লাইগে না, এই সালেকের দিলটা নরম হয়ে যায়। আর নরম দিলওয়ালা মানুষ ইবাদতে লাজ্জতে ইবাদা, ইবাদতের মধ্যকার মজা ও এহসাস করে। তোমার দুই রাকাত নামাজ আর একজন সালেকের দুই রাকাত নামাজের ওজন একরকম না। তুমি তো দুই রাকাত নামাজে চারটা দোকানের হিসাব মিলাও, আর একজন সালেক একজন আল্লাহওয়ালাকে জিজ্ঞাসা করে দেখো যে ও দুই রাকাত নামাজে ও দুই রাকাত নামাজে মাঝে মধ্যে জান্নাতের সুঘ্রাণ এহসাস করে। কোরআনে হাকিমের পৃষ্ঠাগুলো যখন উল্টাই, আয়াতে আয়াতে দেখা যায় আল্লাহ তাআলা কাসরতে বিজিক্রিল্লাহ, অধিক হারে আমাদেরকে জিকির করা নির্দেশ করছেন। আর হাদিসের কিতাবের পৃষ্ঠাগুলো যখন উল্টাই তখন দেখা যায় আল্লাহ রসুল আমাকে এবং আপনাকে আখেরাতের চিন্তা করে, কবরের ভয়াবহ শাস্তির কথা ফিল করে বেশির থেকে বেশি কান্নার এহতেমাম করার কথা আল্লাহ রসুল আমাদেরকে বলেছেন। তিরমিজি শরীফের সুনানে ইবনে মাজার চার তিন দুই চার, চার হাজার তিনশত চব্বিশ নম্বর হাদিস। আল্লাহ রসুল বলেন, ইয়া আইয়ুহান নাসু ইবকু ফি খাউফিল্লাহ, আমার উম্মতেরা আল্লাহর ভয়ে বেশি বেশি কান্না করো, রোনাজারি করো। মানুষ দুই শ্রেণীর, কিছু মানুষ এমন আছে এদের দিলের হালাত ভালো, এদের ইমানি হালাত অনেক ভালো, এদের আমলি হালাত অনেক ভালো। দিলের হালাত যেহেতু ভালো, তাই ওদেরকে আমরা কান্না করতে দেখি, ওদেরকে তাহাজ্জুদের যায় নামাজে, অন্যদেরকে তাহাজ্জুদের সময় আরামের শয্যায় সজ্জিত অবস্থায় খুঁজে পাওয়া যায়। আর একজন আল্লাহওয়ালা আলেম যার দিলের হালাত ভালো, তাহাজ্জুদের যায় নামাজে, তাহাজ্জুদের টাইমে ওকে না হয় মসজিদের এক কোনায় সেজদার হালাতে পাওয়া যায়, আর না হয় নিজস্ব হুজরাখানা তাহাজ্জুদের যায় নামাজে পাওয়া যায়। তো এক শ্রেণীর মানুষ হলো যাদের দিলের হালাত ভালো, আর দিলের হালাত ভালো থাকার কারণে ওদেরকে কান্না করতে দেখা যায়। মেরে মহতারাম দোস্ত আর বুজুর্গ, আর আরেক শ্রেণীর মানুষ আছে যারা গুনাহ করতে করতে দিলটা পাথর থেকে আরো কঠিন হয়ে গেছে, হাজারো চেষ্টা করে এক ফোঁটা চোখের পানি ছড়াইতে পারে না। আমার আর আপনার রসুল বলেন, ইবকু ফাইল্লাম তাবকু ফাতাবাকু। আর সুনান ইবনে মাজার চার হাজার তিনশত চব্বিশ নম্বর হাদিসের শুরু অংশে বলেন, ফাইল্লাম তাস্তাতিউ ফাতাবাকু, আমার উম্মতেরা কান্না যদি তোর না আসে তাহলে তুই একটা কাজ কর, যার কান্না আসে না, যার কান্না আসে আর যাকে তুই কান্না করতে দেখোস, ওর দেখা দেখি তুই একটা ভান ধর, কান্নাকার অভিনয় কর। তুই যখন কান্নার অভিনয় করবি তো আমি আল্লাহ তাআলা তোর এই কান্নার অভিনয় করাটাকে আসল দরে খরিদ করে তোর জিন্দেগির তামাম গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব। প্রশ্ন হলো, আল্লাহ রসুল কেন আমাদেরকে এত কান্না করার কথা বলতেছেন? আজকে আমাদের সুলুকের লাইনে এবং ইসলাহিয়তের লাইনে যে সকল মাশায়েখিন কেরাম কান্না বিদীর্ণ কণ্ঠে বয়ান করে, আল্লাহওয়ালাদের এই কান্নাকে কান্নাকে উপলক্ষ করে এক শ্রেণীর স্বজাতি ভাই উপহাস করে। কথা বলতে হবে ঠিক না বেঠিক? উপহাস করে। আরে বেটা, তুই চাইলি কি আর কান্না করতে পারবি? ইচ্ছা করে কান্না করা যা? কথা বলেন না কেন? ইচ্ছা করে কান্না করা যা? কান্না করা যায় না, কান্না আসে।
এখন প্রশ্ন হলো, আল্লাহ রসুল আমাদেরকে কেন এত বেশি কান্না করার কথা বললেন? রসুল একই হাদিসের পরের অংশে বলেন, খুব খেয়াল করে শুনেন, ফাইন্না আহলান নারী ইয়াবকুনা ফিন্নার, আমার উম্মতেরা বেশি কান্না করবা তার কারণ হলো দোজখীরা দোজখীর দোজখের অভ্যন্তরে জাহান্নামের মধ্যে কাঁদতে থাকবে। জাহান্নামীরা কি পরিমাণ কান্না করবে, হাত্তা তাসিলা দুমুহুম ফি বুজুহিম কান্নাহা জাদাবিলা। আল্লাহ রসুল বলেন, নালার পানির ন্যায় দোজখীদের চক্ষুদয় থেকে অশ্রু ফোঁটা নির্গমন হতে থাকবে। হাত্তা তানকতিয়া ধুমু, জাহান্নামীদের চোখের পানি ঝরতে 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 এক পর্যায়ে চোখের পানি খতম হয়ে যাবে। ফাতাসিলার ধিমা, মানুষের এই কয়েক হাত বডির মধ্যে আরেকটা তরল পদার্থ জিনিস আছে, সেটার নাম হলো রক্ত। চোখের পানি যখন খতম হয়ে গেছে, জাহান্নামীদের চোখের পানি যখন শুষ্ক হয়ে গেছে, ফাতাসিলার ধিমা, আল্লাহ রসুল বলেন এখন জাহান্নামীদের চক্ষুদয় থেকে রক্তক্ষরণ হতে থাকবে। কি পরিমাণ অশ্রু জাহান্নামীদের চক্ষুদয় থেকে নির্গমন হবে? আল্লাহ রসুল উদাহরণ দিয়ে বোঝান, ফালাউ আন্না সুকুনান উজুজিয়াত ফিহা লাজারাত, আমার উম্মতেরা শোনো, জাহান্নামীরা এই পরিমাণ জাহান্নামের অভ্যন্তরে কান্না করবে যে ওদের চক্ষুদয় থেকে নির্গতকৃত অশ্রুমালার উপরে যদি একটা নৌকা রাখা হয়, লা জারাত, লামে তাকিদ দিয়ে নবী বলেন, অবশ্যই অবশ্যই সেই নৌকা জাহান্নামীদের চক্ষুদয় থেকে নির্গতকৃত অশ্রুমালার উপরে ভাসতে থাকবে। তাকরিবান আন্দাজ করা যায় কি পরিমাণ কান্না আনা জাহান্নামীরা করবে। শেষ কথা হলো, ওই জাহান্নামের চিন্তায় বিভোর হয়ে আর মরণের কথা ইয়াদ করে আলামে বরজখের ভয়াবহ শাস্তির কথা ফিল করে যদি মাঝে মধ্যে আমরা কান্নার এহতেমাম করি, আচ্ছা কান্নার এহতেমাম করি, তাহলে কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে আমাদেরকে কান্না করা লাগবে না। আর আপনি কেন কান্নার এহতেমাম করবেন না? আমার আর আপনার নবী নামাজের বাহিরে যেমন কান্না করতেন আখিরাতের কথা স্মরণ করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের অভ্যন্তর ডেক্সির শব্দের ন্যায় আল্লাহ নবী কান্না করতেন। নাসাই শরীফের এক হাজার দুইশত এক চার চোদ্দ নম্বর হাদিস। এই হাদিস বর্ণনাকারী সাহাবীর নাম আব্দুল্লাহ। এই আব্দুল্লাহ বলেন, আতাইতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া ইউসাল্লি, একদিন আমি আল্লাহ রসুলের হুজরাখানায় আসলাম। আসার পরে দেখি আমার আর আপনার নবী নামাজে দাঁড়িয়ে আছে।
কোথায় দাঁড়িয়ে আছে? নামাজে দাঁড়িয়ে আছে। অলি জাউফি আজিরুন, আর নবীর ভিতর থেকে শব্দ হচ্ছিল কাজিরিল মিরজালি, ডেকসির শব্দের ন্যায়, ইয়ানি ইয়াবিকি, অর্থাৎ ডেকসির শব্দের ন্যায় আল্লাহর রসুল নামাজের অভ্যন্তরে তিনি কান্না করতেছিলেন। তো আল্লাহর রসুল কখনো কখনো নামাজের মধ্যে ডেকসির শব্দের ন্যায় কান্না করতেন, আবার কখনো কখনো আল্লাহ রসুল নামাজের মধ্যে এই পরিমাণ কান্না করতেন যে নবীজির চোখের পানিতে নবীজির গাল মোবারক পর্যন্ত ভিজে যাইত। আবার কখনো কখনো এই পরিমাণ কান্না করতেন আল্লাহর নবীর চোখের। আজকে আপনি আমাদেরকে আশ্চর্যজনিত এমন একটা সাবজেক্ট আমাদেরকে বলবেন, মা রাআইতিহি মিন রাসূলিল্লাহ, যা আল্লাহর রসুলের কাছ থেকে আপনি দেখেছেন। ফাসাকাতাত, আম্মা জান জবাব না দিয়ে নীরব হয়ে গেলেন। আম্মা জান হয়তোবা নীরব হয়ে ভাবতেছিলেন আল্লাহর নবীর কাছ থেকে আশ্চর্যজনিত এমন কোন সাবজেক্ট নবীজির সাহাবাদেরকে আমি বলতে পারি। আম্মা জান কিছু সময় নীরবতা অবলম্বন করার পরে বলতেছেন, একদিন আল্লাহ রসুল আমার হুজরাখানায় আসলেন। নবীজির পালা ছিল ওই রাত্রে, আল্লাহর নবী আমার আমাকে সময় দিবেন, আমার বেডশিটে আল্লাহর নবী থাকবেন। নবীজি টাইম মতো চলে আসলেন। আসার পরে বলতেছে, দানি আবুদুল্লাইলা তালি রব্বি, হে আয়েশা, আজকের এই রজনী তোমাকে সময় না দিয়ে আমি মনস্থ করেছি আমার রবকে সময় দিতে চাই। আয়েশা, যেহেতু আজকের এই রজনী তোমাকে আমি সময় দিব, তাই আয়েশা শোনো, আমার দিল চাচ্ছে আজকের এই রজনীতে তোমাকে সময় না দিয়ে তোমার কাছ থেকে এজাজত নিয়ে আমার রবকে সময় দিতে চাই, রবকে সময় দিতে চাই। আম্মা জান বলেন, ফাকুলতু ওয়াল্লাহি উহিব্বু কুরবাকা উহিব্বু মা ইয়াসুররুকা। আল্লাহ রসুল বললেন, আল্লাহর আম্মা জান বললেন, আল্লাহর নবী, আপনার সান্নিধ্য লাভ করা আমি কিন্তু খুব বেশি পছন্দ করি। ওহিব্বু মা ইয়াসুররুকা, অমিন জানিবিন আখার, পক্ষান্তরে আল্লাহ রসুল যেই জিনিস আপনাকে আনন্দিত করে সেটাও কিন্তু আমি খুব পছন্দ করি। তো যেহেতু আজকের এই রজনীতে আমাকে সময় দেওয়ার মধ্যে মজা আপনি পাবেন না, মজা পাবেন রবকে সময় দেওয়ার মধ্যে, আপনাকে এজাজত দেওয়া হলো, যান আপনি আপনার রবের ইবাদতে মগ্ন হয়ে যান। আম্মা জান বলেন, ফাকামা, নবী দাঁড়ায় গেলেন, ফাতাহারা, পবিত্রতা অর্জন করলেন, সুম্মা কামা ইসল্লি, এরপরে আল্লাহ রসুল নামাজ পড়া শুরু করলেন। ফালাম ইয়াবকি ফালাম ইয়াজাল ইয়াবকি হাত্তা বাল্লা হিজরহু, নামাজে দাঁড়িয়ে আল্লাহ রসুল এমন ভাবে কান্না করলেন যে নবীজির চোখের পানিতে আল্লাহর নবীর গাল মুবারক ভিজে গেছে। ওয়াকানা জালিসান, এক পর্যায়ে আল্লাহর নবী বসে পড়েছেন। ফালাম ইয়াজাল ইয়াবকি হাত্তা বাল্লা লিহিয়াতাহু, আবার নবী কান্না করেছেন, এমন ভাবে আল্লাহর নবী কান্না করতেছেন, নবীজির চোখের পানিতে আল্লাহর রসুলের দাড়ি মুবারক পর্যন্ত ভিজে গেছে। সুম্মা বাকা হাত্তা সুম্মা বাকা হাত্তা বাল্লাল আরদ, আবার নবী কান্না শুরু করেছে, কান্না শুরু করেছে, নবীজির চোখের পানিতে জমিন পর্যন্ত ভিজে গেছে। ফাজা আ বেলালুন ইউজিনুহু বিসসালাতি ফালাম্মা রাআহু ইয়াবকি, ইতিমধ্যে বেলালে হাবশি ফজরের নামাজে পয়গম্বরকে ডেকে নেওয়ার জন্য পয়গম্বরের হুজরাখানায় হাজির হয়ে গেছে। হযরতে বেলালে হাবশি এসে দেখে আল্লাহ রসুল কান্না করতেছেন আর চোখের পানিতে আল্লাহর নবীর দাড়ি মুবারক ভিজে গেছে, চোখের পানিতে গাল ভিজে গেছে, চোখের পানিতে জমিন পর্যন্ত ভিজে গেছে। তো আল্লাহ রসুলের রসুলকে কান্না বিজড়িত অবস্থায় পেয়ে গেছেন বেলালে হাবশি। তো বেলালে হাবশি বলতেছে, তাবকি ইয়া রসুল আল্লাহ ওয়াকাদ গফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। আল্লাহ নবী, আপনি এইভাবে রাতের অন্ধকারে তাহাজ্জুদের মুসাল্লায় কান্না করতেছেন, আপনার চোখের পানিতে আপনার দাড়ি ভিজে গেছে, আপনার চোখের পানিতে জমিন পর্যন্ত ভিজে গেছে, আপনার চোখের পানিতে গাল পর্যন্ত ভিজে গেছে। আল্লাহ রসুল, এত কষ্ট করে আপনি কেন এত ইবাদত বন্দেগী করেন? জবাবে আল্লাহ রসুল বললেন, আফালা আকুনা আবদান শাকুরা, যেই আল্লাহ আমাকে এত বড় নিয়ামত দান করেছেন, আমি কি সেই রবের শাকের বান্দা হব না? কৃতজ্ঞ কৃতজ্ঞতা জ্ঞাপনকারী বান্দাকে আমি হব না? এই আফালা আকুনা আবদাং শাকুরন, সময় শেষ। আফালা আকুনা আবদাং শাকুরনের ব্যাখ্যা শরহুস শামাইলের মধ্যে ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি তিনি উল্লেখ করেছেন, আত্রুকু তিলকাল কালফাতা নজরান ইলাল মাগফিরাতি ফালা আকুনা আবদাং শাকুরা লা বাল আলজিমুহা ওয়া ইন গুফির আলী লি আকুনা আবদাং শাকুরা। আফালা আকুনা আবদাং শাকুরানের ব্যাখ্যা এইভাবে করেছেন যে আত্রুকু তিলকাল কালফাতা, আমি কষ্ট করা ছেড়ে দিব, মানে কষ্ট করে ইবাদত বন্দি করা আমি পরিহার করব। নজরান ইলাল মাগফিরাতি, আমার রব আমাকে ক্ষমা করে দিয়েছে ওই দিকে লক্ষ্য করে, ফালা আকুন আবদাং শাকুরা, আমি কি আল্লাহর শাকের বান্দা হব না? লা, এটা হতেই পারে না। বাল আলজিমুহা, বরং রাত জেগে জেগে ইবাদত বন্দি করাকে আমি আবশ্যক করে নিব, ওই গফির আলী, যদিও আমাকে মাফ করে দেওয়া হয়েছে, লি আকুন আবদাং শাকুরা, যাতে আমি আমার রবের শাকের গোলাম হতে পারি। তো রসুল রবের শাকের গোলাম হওয়ার জন্য কিয়ামুল লাইল করেছে। আমি আর আপনি তো রবের শাকের গোলাম হতে চাই, আমি আর আপনি তো সালেক হতে চাই, আমি আর আপনি তো আল্লাহওয়ালা হতে চাই, আমি আর আপনি তো আখিরাতের জিন্দেগি দামি বানানোর জানদার মেহনত করতে চাই। মেরে মহতরাম দোস্ত আর বুজুর্গ, নবী যেইভাবে মেহনত করে তার রবকে নিয়ন্ত্রণে নিয়ে আসছে, আমাকে আপনাকে আত্মশুদ্ধির লাইনে, রবকে পাওয়ার লাইনে অবিরাম মুজাহাদা এবং মুশাহাদা করে কাকে কন্ট্যাক্ট করাইতে হবে? আরেকটু জোরে বলেন, কাকে কন্ট্যাক্ট করাইতে হবে? আল্লাহকে কন্ট্যাক্ট করাইতে হবে। মোহতারাম হাজিরিন, অনেক লম্বা আলোচনা, আমরা আবার জিকির করবো ইনশাআল্লাহ। আর আমাদের যে প্রধান মেহমান হযরত ওয়ালা আমাদের মাঝে চলে আসছেন, তো নামাজের পরেই মুত্তাসিলান হযরত ওয়ালা ইনশাআল্লাহ ইসলাহি আলোচনা রাখবেন। আমরা হৃদয়ের কর্ণ দিয়ে খরগোশের ন্যায় কান খাড়া করে ইমানিয়ত এবং ইসলাহিয়াত লাভ করার মহৎ উদ্দেশ্য কেন্দ্র করে হযরত ওয়ালার হৃদয় নিংড়ানো উম্মতের দরদ এবং ব্যথা নিয়ে যে আলোচনা হযরত বিশ্বব্যাপী করতেছেন, সে আলোচনাগুলো শুনে আমরা যেন রুহের কিছু খোরাক সঞ্চয় করে মাহফিল শেষে আমরা যেন যার যার গন্তব্যস্থলে আমরা যেন পৌঁছতে পারি। আল্লাহ পাক তৌফিক দান করেন।